আজকের সবজির বাজার রেট আপনাদের কাছে তুলে ধরবো। আমাদের সবজি আজকের বাজার কত টাকা চলে এখন আপনাদেরকে জানাবো। পেঁপে 25 থেকে 30 টাকা, লেবু 15 থেকে 20 টাকা হালি, শসা দেশিটা হচ্ছে 60 টাকা, আর হাইব্রিড হচ্ছে গিয়া 40 টাকা। ডাঁটা শাক 40 টাকা কেজি, আর পুঁই শাকের মুঠা হচ্ছে 30 টাকা, 25 টাকা। লাল শাক কেজি 40 টাকা, আটি 10 থেকে 12 টাকা পড়ে। গোল বেগুন 60 টাকা, লাউ হচ্ছে 50 টাকা, উস্তা 70 টাকা, আর লম্বা বেগুন 60 টাকা, চিচিঙ্গা 40 টাকা। কাঁকরোল হচ্ছে 50 টাকা, পটল হচ্ছে 35 টাকা, ভেন্ডি হচ্ছে 40 টাকা, আর ধুন্দুল হচ্ছে 50 টাকা, বরবটি হচ্ছে 80 টাকা, মিষ্টি কুমড় এটা হচ্ছে 40 টাকা কেজি, আর ওই আর একটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কাঁচা, ওটা হচ্ছে 30 টাকা কেজি। আদা 270 থেকে।